আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো বিশেষ করে আমার মতো যারা বাঙালি, তারা তো অনেক অনেক ভালো আছেন। কারণ হচ্ছে আমরা 5ই আগস্ট আবার বাংলাদেশ স্বাধীন হলো, এর জন্য আমরা সবাই অনেক হ্যাপি। বাংলাদেশের মানুষ যারা প্রবাসে আছে বাংলাদেশি, তারাও অনেক হ্যাপি, অনেক খুশি। কারণ হচ্ছে ৭১ সালের যুদ্ধ দেখি নাই, আর ওই সময় বাংলাদেশ স্বাধীন হয়েছে সেটাও দেখি নাই, গল্প শুনছি। বাট ২০২৪ সালে এসে যুদ্ধ দেখলাম, তারপর বাংলাদেশ নতুন করে আবার স্বাধীন হলো সেটা দেখলাম। তো শহীদ ভাইদের জন্য অনেক অনেক মানে শ্রদ্ধা এবং ভালোবাসা মন থেকে। রক্ত দিয়ে যেই ভাই বোনেরা আবার নতুন করে বাংলাদেশকে স্বাধীন করলো, তাদের জন্য মন থেকে দোয়া এবং ভালোবাসা অনেক অনেক। ৭১ সালে যখন যুদ্ধ হয়েছে তখন হচ্ছে আমার মায়ের বয়স ছিল ৫ থেকে ৬ বছর। আমি আমার মায়ের কাছ থেকে গল্প শুনছি যে যুদ্ধের সময় যারা হচ্ছে মেম্বার চেয়ারম্যান ছিল তাদের বাড়িতে এসে মানে ইয়া করতো, হামলা করতো। তো আমার নানা হচ্ছে মেম্বার ছিল, তা আমার নানা বাড়িতে হামলা করছিল। তখন হচ্ছে আমার মাকে নিয়ে আমার নানু মানে চক যেটাকে বলে জমি, ওই চক দিয়ে আর এক ইসে চলে গেছিলো, আর এক গ্রামে আর কি, এক গ্রাম থেকে আর এক গ্রামে যায় পালাইছিল। আর আমার নানাকে হচ্ছে বাথরুমে ওইখানে ওনারা তালা মেরে রেখে গেছিলো। তো গল্প শুনছি তাদের সামনে অনেক মানুষকে মারছে, ছোট ছোট বাচ্চাদের ওরা হচ্ছে বুট জুতা দিয়ে পাড়াইতো। তো আমরা তারপরে হচ্ছে সিনেমার ভিতরে দেখছি, কিন্তু বাস্তবে তো কেউ দেখি নাই। তো ২০২৪-এ এসে সেটা দেখলাম, অনেক খারাপ লাগছে। কয়েকদিন খুবই কষ্ট লাগছে যে কিভাবে মানুষগুলাকে গুলি করে করে মেরে ফেলছে, নিরহ ছাত্রগুলাকে কিভাবে মারছে। বিশেষ করে মুগ্ধ, তারপরে আবু সাইদ, ওদের এইগুলা দেখলে খুব কষ্ট লাগে, খুবই কষ্টদায়ক। কি বলবো, মুগ্ধর ওই কথাটা তো এখনও কানে ভাসে, পানি লাগবে পানি। যাই হোক, আমার মনে হয় মুগ্ধ সারা বিশ্বের মানুষের মনের ভিতরে আছে, কারণ এই কথাটা সবার কানে বাজে সবসময়ের জন্য, আর এটা সবসময়ের জন্য থাকবে আমার মনে হয়, কারণ আমি তো এটা ভুলতেই পারি না। শুধু মুগ্ধ সাইদ না, এখানে যারা শহীদ হয়েছে তারা সবাই হচ্ছে গিয়ে আমাদের সাধারণ জনগণের মনে থাকবে। ওদের জন্য মন থেকে আবারও দোয়া এবং ভালোবাসা। একটা সন্তান জন্ম দিতে যে কত কষ্ট একমাত্র মাই বোঝে। মা হইছি বিধায় হচ্ছে এই কষ্টটা অনুভব করতে পারতেছি, বুঝতে পারতেছি। আর সেই সব মায়ের মানে বুক খালি হয়ে গেল, কতগুলো সন্তানের প্রাণ চলে গেল। আসলে এটা অনেক কষ্টদায়ক, অনেক দুঃখজনক বিষয়। এটা হচ্ছে মানে কোনোভাবে মেনে নেওয়া যায় না, মেনে নেওয়ার মতো না। প্রত্যেকটা বাবা মাই সন্তান জন্ম হওয়ার পরে আস্তে আস্তে যখন বড় হয় তখন সেই সন্তানটাকে নিয়ে অনেক আশা করে, স্বপ্ন দেখে যে আমার ছেলে মেয়েকে ডাক্তার বানাবো, কিংবা ব্যারিস্টার হবে, কিংবা ইঞ্জিনিয়ার হবে, অনেক স্বপ্ন দেখে। আর সেই স্বপ্নটা যদি অঝরেই ঝরে যায় তাহলে এটা আসলে মেনে নেওয়ার মতো না।
আমারও তো দুইটা মেয়ে, আমিও কিন্তু আমার মেয়ে দুইটাকে নিয়ে অনেক স্বপ্ন দেখি, অনেক আশা করি যে আমার মেয়েরা এটা হবে সেটা হবে। আমার মতো তো হাজারো মার অনেক স্বপ্ন থাকে তার ছেলে মেয়েকে নিয়ে, কিন্তু সেই ছেলে মেয়েগুলা যদি এইভাবে বিনা দোষে মারা যায়, বিনা দোষে কেউ মেরে ফেলে, তাহলে এটা আসলে অনেক অনেক খারাপ, অনেক কষ্টদায়ক। একমাত্র বাবা মার ওই কষ্টটা অন্য কেউ অনুভব করতে পারবে না, কারণ ওই বাবা মাই বুঝতেছে তাদের অপূর্ণতাটা রয়ে গেছে, একমাত্র তারাই শুধু বুঝবে। যারা মারা গেছে, শহীদ হয়েছে, তাদেরকে ডেকে নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা হচ্ছে তাদের কিছু টাকা দিছে। টাকা দিলেই হবে? ওই জীবনটাকে আর ফিরে পাবে? তার সন্তানকে আর ফিরে পাবে? টাকায় কি হবে? আর তার ছেলে বেঁচে থাকলে তার ছেলে তো মাসে লাখ লাখ টাকা ইনকাম। যাই হোক, আমি অনেক কথা বলে ফেলছি, অনেকের কাছে ভালো লাগতে পারে, আবার অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। আর এখানে হচ্ছে আমি দেখলেনি তো অনেক বড় একটা ইলিশ মাছ কেটে নিলাম। মাছটাকে কেটে দিয়ে ভালো মতো পরিষ্কার করে হচ্ছে আমি এখানে রান্না বসাই দিব। তো রান্না করার জন্য আমি এখানে বেগুন আলু কেটে নিছি, আর এই যে কড়াইতে দিয়ে দিছি তেল, তারপরে দিয়ে দিছি হচ্ছে পেঁয়াজ কুচি, এরপরে হচ্ছে বাটা মশলা দিয়ে দিছি একটু আদা রসুন বাটা, আর হচ্ছে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া নাই, শেষ হয়ে গেছে, যাই হোক শুধু ধনিয়ার গুঁড়া দিছি, হলুদ, লবণ আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিছি। তো মাছটাকে কষিয়ে আমি হচ্ছে তুলে রাখছি। তুলে রাখার পরে হচ্ছে আমি ওই মশলার ভিতরে দিয়ে দিছি বেগুন আলু। তো বেগুন আলুটাকে দিয়ে ভালো করে কষিয়ে তারপর হচ্ছে আমি ঝোলের পানি দিয়ে দিছি। তো ঝোলের পানিটা যখন ফুটে আসছে তখন হচ্ছে আমি দিয়ে দিছি কষিয়ে রাখা ইলিশ মাছটাকে। মাছ দিয়ে দেওয়ার পর হচ্ছে আমি আবার একটু ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নিব। আর এখানে হচ্ছে আমি আলু বেগুন দিয়ে হচ্ছে পাতলা ঝোল করব, বেশি মশলা এখানে ইউজ করি না, আমি কিন্তু কম মশলা দিছি। আর কম মশলায় হচ্ছে গিয়ে গরমের ভিতরে পাতলা ঝোল খেতে ভালো লাগে, এর জন্যই হচ্ছে আমি আজকে একটু কম মশলা দিয়ে একটু ঝোলটাকে পাতলা রাখবো, বেশি ঘনত্ব করব না। আমি আর 2-3 মিনিট রান্না করে পরে হচ্ছে আমি চুলাটাকে অফ করে দিব। আজকে তো আমি অনেক কথা বললাম বাংলাদেশ নিয়ে, তো যাই হোক আমার কথায় কেউ মানে কোনো কিছু মনে করবেন না। আর আমার কথায় যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো এই যে আমার মাছের তরকারিটা কিন্তু হয়ে গেছে, আমি কিন্তু এখনই চুলাটাকে অফ করে দিব। আর আমি একটু লবণ চেখে দেখছি, তো মাশাআল্লাহ ঝোলটা কিন্তু খেতে ভীষণ মজা হয়েছে, কি বলবো। তো আপনারা চাইলে এখানে জিরের গুঁড়া ব্যবহার করতে পারেন, যেটা টালা জিরের গুঁড়া বলে, মানে ভেজে। তো আমার ওইটাও শেষ হয়ে গেছে, আমি এর জন্য দিতে পারিনি। আর এখানে আপনারা ধনিয়া পাতাও ইউজ করতে পারেন। আর আমি সব তরকারিতে আসলে ধনিয়া পাতা দেই না। তো আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।